31 দফা উপস্থিত একটা প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। তো আমি দেলোয়ারখাঁ সড়ক ধরে আসছিলাম, পথে পথে কিন্তু অসংখ্য নেতাকর্মীরা অপেক্ষায় রয়েছে সন্দ্বীপের সাবেক সংসদ সদস্য জনাব মোস্তফা কামাল পাশাকে বরণ করে নেওয়ার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে জনাব তসলিম উদ্দিন, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, তারাও কিন্তু বিশাল একটা বহর নিয়ে অপেক্ষা করছে। তো আজকে যে মোস্তফা কামাল পাশার দক্ষিণ সন্দ্বীপের শিবেরহাটের যে গণসংযোগ রয়েছে, লিফলেট বিতরণ রয়েছে, এই প্রসঙ্গে আমরা জনাব তসলিম সাহেবের সাথে শুনবো আজকে কেমন একটা উপস্থিতি এই নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল নির্বাহী কমিটির সদস্য, সন্দ্বীপ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য দ্বীপ সম্রাট আলহাজ মোস্তফা কামাল পাশার দক্ষিণ সন্দ্বীপ শিবেরহাট পথসভা উপলক্ষে আমরা মুসাবাসীর পক্ষ থেকে আমরা সংবর্ধনা দেওয়ার জন্য পণ্ডিতহাট অবস্থান করতেছি। আমাদের সাধারণ জনগণ এবং আমাদের নেতা কর্মীরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আরও উপস্থিত হতে যাচ্ছেন। আজকে একটা স্মরণকালের স্মরণীয় পথসভা হবে দ্বীপ সম্রাট আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেবের পথসভায় দক্ষিণ সন্দ্বীপ। এখানে যেন ঈদের আমেজের সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে একটা আনন্দ উৎফুল্ল কাজ করতেছে। ইনশাআল্লাহ আজকে পথসভা জনসভা হিসাবে রূপ নেবে এবং এই আজকে এই পথসভায় আলহাজ মোস্তফা কামাল পাশা প্রধান অতিথি থাকবেন এবং অতিথি হিসাবে উনি আজকে মাদক মুক্ত এবং সন্ত্রাসমুক্ত উন্নয়নের কথা বলবেন। সবাইকে, মুসারবাসী সবাইকে, সর্বস্তরের জনসাধারণকে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ডাক দিয়েছে কামাল ভাই, ঘরে থাকার সময় নেই।
হ্যাঁ, এটা সব সময় উনি বারবার তিনবার এমপি হয়েছেন। 2018 সালে এই রাতের ভোট ডামি নির্বাচন, সে নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা তাকে তার বাড়ির উপর হামলা করেছে, তাকে প্রচারণা থেকে বিরত রেখেছে, তাকে বাড়ি থেকে বেরোতে দেয় নাই। আমাদের নেতা কর্মীদের মামলা হামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করেছে, রাতে ঘরে ঘুমাতে দেয় নাই। এবং কামাল ভাই যখন ডাক দেয়, আমাদের দ্বীপ সম্রাট যখন ডাক দেয়, সন্দ্বীপের মানুষ তখন ঐক্যবদ্ধভাবে তার পিছনে লাগামহীনভাবে চলে আসে, তার পিছনে দৌড়ায়। এবং কামাল ভাই আসার পর এই সন্দ্বীপে তিনবার বিএনপি থেকে এমপি নির্বাচিত হয়েছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ এই মোস্তফা কামাল পাশা আমরা এই সন্দ্বীপে এমপি নির্বাচিত হবে। এবং জনগণের একটাই স্লোগান, নিজের খাই কামাল ভাই, আমরা নিজের খাই কামাল ভাই, নিজের খাই। সবাইকে ধন্যবাদ, সন্দ্বীপ সংযোগ ধন্যবাদ।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে জনাব মোস্তফা কামাল পাশা শিবেরহাটে বিশাল একটা সমাবেশে তিনি উপস্থিত থাকবেন। তার উপস্থিতি উপলক্ষে সন্দ্বীপের যারা রাজনীতি করেন, তারা কিন্তু আজকেই বেশ সরব। বিভিন্ন জায়গায় আমি আসার সময় বিভিন্ন জায়গায় দেখছিলাম, দলে দলে অপেক্ষা রয়েছে মোস্তফা কামাল পাশার আজকের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য। তো আমরা সন্দ্বীপ সংযোগ থেকে মোস্তফা কামাল পাশার আজকের সমাবেশ সরাসরি সম্প্রচার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।